রোগের লক্ষণ, আর লিভারে চর্বি হওয়া এটা খুব কমন ইদানিং। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন একটু মন্তব্য করে জানাবেন আপনার বংশে বা আপনার শরীরে বা আপনার মানে আশেপাশে কেউ লিভার রোগে মারা গেছে কিনা বা লিভার রোগের লক্ষণ আছে কিনা। আমরা যারা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাই, অতিরিক্ত ঝাল খাবার খাই, ডুবন্ত তেলের খাবার পছন্দ করি, যাদের ধূমপানের অভ্যাস আছে, যাদের অ্যালকোহল বা মদ্য মদ্যপানের অভ্যাস আছে, তাদের কিন্তু এই লিভারের চর্বি, এই যে লিভারের চর্বি যেটা হচ্ছে, এটা হওয়ার অনেকগুলা গুরুত্বপূর্ণ কারণ, তার মধ্যে অন্যতম হলো স্মোকিং, ধূমপান করা, অ্যালকোহল সেবন করা। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, দেখবেন যে কিডনিতে যেরকম পাথর হয় পানি কম খেলে, মনে রাখবেন যে আপনি যদি অতিরিক্ত হোটেলের খাবার খান, বাইরের খাবার কম খান, আপনার লিভারের সমস্যা হতে পারে। আপনার হেপাটাইটিস বি ভাইরাস, আমি আবারও বলছি, আপনার যদি হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ হয় তাহলেও আপনার লিভার রোগের সম্ভাবনা বেশি। এখন আমরা যারা বাসি খাবার খাই, অনেক সময় না খেয়ে থাকি, তাদের কিন্তু এই লিভার রোগটা বেশি হয়। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আসেন মাশাআল্লাহ। আমি যতটুকু চেষ্টা করব যে আপনার লিভারে যদি সমস্যা থাকে, আপনি অবশ্যই সিরাম বিলিরুবিন, এসজিপিটি, একটা আলট্রাসোনোগ্রাম অবশ্যই করে আপনার দেখা উচিত যে আপনার লিভারটা সুস্থ আছে কিনা। অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন মাশাআল্লাহ। মূলত লিভার রোগটা কেন হয় আসলে? মূলত হয় যে আপনি যদি হেপাটাইটিস বি ভাইরাস রোগে আক্রান্ত থাকেন, হতে পারে অনৈতিক মেলামেশা করলে হতে পারে, আপনার সেলুন থেকেও কিন্তু এই রোগটা খুর, ব্লেড মাধ্যমে ছড়াইতে পারে। অতিরিক্ত সফট ড্রিঙ্কস ড্রিঙ্কস এগুলো খাইলে আপনার লিভার রোগ হইতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে আমরা অনেক সময় প্যাকেটজাত খাবার খাই, পলিথিনের প্যাকেট, প্লাস্টিকের প্যাকেটে মোড়ানো অনেক খাবার আছে, এগুলো খাই। দোকানে হোটেলে অতিরিক্ত রংযুক্ত খাবার আমরা খাই, সেটা খাইলেও আপনার এই লিভার রোগ হইতে পারে। লিভার রোগ হলে আপনার মুখটা হলুদ হয়ে যাবে, চোখ হলুদ হয়ে যাবে, আপনার পায়ের পাতায় শরীরে অনেক সময় পানি আসে, পেটে অনেক সময় পানি আসে। আপনার খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে আপনি যখন প্রস্রাব করবেন প্রস্রাবটা হলুদ হয়ে যেতে পারে। এগুলা খুব ইম্পর্টেন্ট। এখন লিভার রোগ একবার যদি আপনার বংশে ঢুকে তাহলে পরবর্তী দেন। সালাম আলাইকুম, কোথায় আছেন? সমস্যা কি ভাইয়া?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। বলেন কি সমস্যা লাগে?
এখন
টাইমিং কি? পেটে সমস্যা, পেটে ব্যথা করে, আর
পেটের সমস্যা, ব্যথা করে। তারপরে হলো যে আপনার পায়ের গিরা ব্যথা করে,
পায়ের গিরা ব্যথা করে, আর আর
পায়ের গোড়া ব্যথা আছে। আর হলো যে আপনার সেক্সুয়াল সমস্যা আছে।
টাইমিং সমস্যা। কবে থেকে এটা?
তা আসছি গতকালকে দেশে।
মানে আসছেন মাত্র, থাকবেন কতদিন? ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস আছে
আচ্ছা, আমরা একটু দেখি ব্যথাগুলা কি কারণে। ইউরিক অ্যাসিড, একটা আলট্রাসোনোগ্রাম, এটা হরমোন টেস্ট করা একটু আমার দেখা যাক। আসো ভাইয়া, সামনে আসো, সামনে আসো। বলেন খালা, আপনার কি সমস্যা শুনে বলেন। শাহনারা বেগম নাকি? কোন কি সমস্যা?
আমার সমস্যা অনেক,
হ্যাঁ,
আগে একটা নিয়ে আসছিলাম।
সমস্যা বলেন। সিরিজকে নর্মাল দিছে, সমস্যা কি বলেন খালা?
সমস্যা আমার গিরা গিরা ব্যথা, আমি পান না দিতে নেই, খালি খাই শিনশিনি মাসাল কাতান দিলে যেমন শিনশিনি আডু
মানে মানে হিংমাছে কাটা মারলে যেরকম হয়, গোতা মারলে, হ্যাঁ
হ্যাঁ, এই এরকম মানে মনে হয় আডু পর্যন্ত উঠতে পারি না, এই দিনে খালি ব্যথা, খালি খালি চোখ মারে, আর এই দুই সাইডে ব্যথা খালি।
হ্যাঁ, ক্যালসিয়াম তো কম ছিল। আর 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 দুই সাইডে ব্যথা, মানে জয়েন্ট গুলা বেশি ব্যথা করে, মানে গিরা গুলা বেশি ব্যথা করে।
হ্যাঁ, জয়েন্টগুলো বেশি তাই হ্যাঁ, এই এইগুলো ব্যথা বেশি, হাড়গুলো কাঁধের হাড়গুলো ব্যথা বেশি।
আর আর
আর মাথার তো সমস্যা আছে, মাথার সমস্যা বাড়ি নিয়েছি তো অনেক, এই বাড়ির ব্যথাতে নেই মাথা সমস্যা, মাথায় চোখ মেলতাম পারি না, চোখ পর্যন্ত ব্যথা।
চোখ বন্ধ ব্যথা করে।
হ্যাঁ, পুরা মাথা ব্যথা হইয়া এখন নিজে আল্লাহর যে ডাক মজিদ রাখতাম পারি না, এমন অবস্থা হয়ে যায়।
আচ্ছা,
স্যার আমার মাথার সিটি স্ক্যান
সেটা নর্মাল আছে। আমরা একটু শুধু রক্তের রিপোর্ট দেখবো এখন। বাত ব্যথা আমার কাছে মনে হয়েছে রিপোর্টগুলো করে নাই, যেখানে জায়গা কিডনিতে প্রবলেম ছিল নাকি?
যে এই চোখের দ্বারে খালি পানি জমে,
ডায়াবেটিস আছে আপনার?
যে আসিল ওখানে কম ফ্যান দুই এখনো দেখাইছি অনেক কম।
তার মানে ক্রিয়া হইলে কি হয়
আমার গাড়ি মাথায় বুকে ব্যথা।
আল্লাহ ভরসা। বলো সাকিব, কি সমস্যা লাগে শোনাবে কত দিকে?
হচ্ছে
বিয়ে করছো? বিয়ে করবা?
স্যার পায়ে
আচ্ছা বলো।
হচ্ছে ঘুম কম হয়, নাম্বার টু হচ্ছে আমি স্থনের অভ্যাস ছিল না, ইদানিংটা বেশি হয়।
হুম হুম
ছোট হয়ে গেছে।
ঘুম কম হয়।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আর
হচ্ছে ছোট হয়ে গেছে।
হঠাৎ করে মনে হচ্ছে?
আর হচ্ছে
আর কি?
আর হচ্ছে মাথাটা মাথায় একটু আঘাত পেয়েছিলাম ছোটবেলায়, বা ভাইয়ের বাড়ির দিকে মাথা বাড়ি করে গেছে, তারপরে তো একটু ব্যথা করতেছে মাথা ব্যথা।
মাজায় মাজায়। আচ্ছা, আর কোনো সমস্যা
স্যার আমাদের মানে আগে রাগ ছিল না স্যার। আমার হচ্ছে ইয়াটা আমার একবারে ছোট হয়ে গেছে সমস্যা,
হয়তো করে পাঁচ হাজার বারো
বুকে প্রচুর পরিমাণ কফ,
এই যে এই যে
নেই? সমস্যা কি? কথা বলো তুমি। হ্যাঁ রাজু, হ্যাঁ ছেলে, সমস্যা তুমি শুনো, কি সমস্যা হয়েছে?
ওই এরা ফোন ধরে না, আমরা বলে
না না, সমস্যা কি হয়েছে?
ওই ফোন ধরি না, কোনো ফোন দিতে হার নাই দেয় কারণ উত্তর দিছে।
মাথা গরম হয়েছে নাকি?
আর কি?
যাও টেস্টোস্টেরন করে দেখো, টেস্টোস্টেরন কমলে মাথা গরম হয়ে গেছে।
বুকে প্রচুর পরিমাণ
বলো রিপোর্ট দিতে কথা কও, কি সমস্যা
ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব করে মনে হয়
টেস্টগুলো স্যার একটু আমি তো দূর থেকে আসছি।
স্যার? না হুম, বলো কি সমস্যা?
ঘন ঘন প্রস্রাব হয়, মানে পেশাবের উড়ানো ঘন্টায় দশ বারো বার হয়।
প্রস্রাব কয়বার হয়? ঘন্টায় দশ বারো বার। আচ্ছা, আর
এসব ক্লিয়ার না মনে হয়, পেশাব একটু রয়ে গেছে এরকম লাগে।
প্রস্রাব করার পরে মনে হয় প্রস্রাব রয়ে গেছে এরকম লাগে,
আর এমন জালে উড়ে এটা মানে পায়ে উড়ে ব্যথা করে,
মাঞ্জা ব্যথা করে, পায়ে ব্যথা করে। কি রে ভাই, সব পুরা মানুষের রোগী তুমি। আর
পেশাবের সাথে সাদা গিয়ে যায়,
প্রস্রাব সাদা ময়লা যায়।
শরমাই লাগবে গিয়ে তুই না করবো।
বিয়া করোনি? বিয়া করবো না?
আমার টাইম যখন সময় একটু বড় লাগে বাম সাইডের থেকে। কারণ আমি তো এখন ডাক্তার দিয়েছি, কিন্তু আমি এখন কাঠ মিস্ত্রি কাজ করি বুঝলেন, এই যে রিপোর্ট এটা করেছি, আমি কি কয় বুঝায় কয় না ঠিক করে, আমি কাঠ মিস্ত্রি কাজ করি এমনি।
হম, ডাক্তার কি কইছে? হ্যাঁ,
এই যে টাকা মানে দুই তিন ডাক্তারের কাছে গেছি, মানে কি হয় এই যে পরীক্ষাটি সব করাইছি,
ওই তো ওষুধ দেয়ই নেই
ওষুধ কিন্তু দিয়েছি, কিন্তু পরীক্ষাটা করাইছি, মানে ওষুধ অতদিন খাই এতদিন ভালা ইয়ে ওরা আবার গিয়ে
তোমার, তো ওষুধ দেয়ই নেই।
ওষুধ দিয়েছি, মানে এটা হরের পাতার মধ্যে আর মানে টেস্টের পাতাটা উঠেছি।
হুম, খাওয়ার পর অনেক পরীক্ষা কি করতে পারবো তুমি?
কি পরীক্ষা
আলট্রাসাউন্ড করে দেখা উচিত, প্রস্রাবের টেস্ট করা উচিত, টেস্টোস্টেরন টেস্ট করা উচিত, সামর্থ্য থাকলে, না থাকলে কিছু করার নেই।
কত হবে আপনার হিসাব?
আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ ছাড় দিব তোমারে,
কত আসবে তাহলে আমি হিসাব করতে পারবো না।
তুমি বাইরে কথা বলে আমি কইতে পারবো না, আমি তোমার ছাড় দিয়েছি সর্বোচ্চ। যাও সামনে কথা বলে দেখাও, তোমার সামর্থ্য করে দেখাবা, করা উচিত। আসো ভাই, কি সমস্যা লাগে কম?
স্যার আজকে সকাল তিনবার আসছি, বিয়ের আগে আসছি একবার, বিয়ের বিয়ের আগে দুবার আসছি।
হুম
হ্যাঁ, আপনার দুবার তারপরে স্যার মোটামুটি পাতলা হয় না, দুই মিনিট দেড় মিনিট
হুম হুম আর
আর প্রস্রাবের আগে পরে সবসময় ইয়া বাইরে,
প্রস্রাবের আগে পরে ময়লা বেরোয় নাকি? আর
আর হলো একটু পাতলা, একটু পাতলা পানি
একদম একদম পাতলা। আর আর কি সমস্যা কম?
কি আপনার স্ট্রং হয় না, হয় না। আর প্রস্রাবের আগে পরে বের হয়, কিন্তু পানির মতো পাতলা, আর টাইমিং কম একদম।
টাইমিং নাই নাকি?
আমরা কথা আমাদের বিয়ে করছি আজকে এক মাস হয়েছে,
ওষুধ খাওয়ার পর উন্নতি হয়েছে নাকি?
এই দেড় থেকে দুই মিনিট না
আগে তো পাইতেই না, মানে আগে তুমি সবাই পাইতেই না, এখন দেড় থেকে দুই মিনিট পাও, আলহামদুলিল্লাহ।
না
নাকি আগে পাইতে এক মিনিটও না নাকি? নাকি পাইতেই না?
প্রায় তেমন
পাইতে না, এখন দেড় থেকে দুই মিনিট পাও, একটু বাড়তেছে আস্তে আস্তে নাকি? আচ্ছা, ওষুধ খাও, খাওয়া পর আমার জানাই।
দোষ না।
হুম, যাও। রুগী কি ভালো আছো মামা? বলো কি সমস্যা? রুগী কে কি সমস্যা?
অ্যালার্জির সমস্যা, গন্ডগোল,
বাড়ি কোথায়? বাজারে কোন পাশে?
ন্যাশনাল হসপিটালের সামনে।
ওই পাশে। তাহলে তুমি নোয়াখালী মানুষ।
অনেক ডাক্তার দেখাইছি, মানে অনেক ওষুধ খাইছি, পরীক্ষা,
কোন জায়গায় অ্যালার্জিটা বেশি?
পুরো শরীর দাউদের মতন, এখন শুকাই গেছে।
দেখি। আরে আল্লাহ,
আমার তো আবার আমার ছেলে, আমার তো আবার আমার ছেলে মেয়ে
বেশি কোন জায়গায়? বেশি কোন জায়গায়? বেশি শরীরে বেশি কোন জায়গায়?
এই এইদিকে বেশি, এই এইদিকে বেশি,
কোন দিকে? ওষুধ খাওয়ার পরে কমে।
এরপরে আবার বাড়ে, মানে ওষুধ খাওয়া দিলে আবার শুরু হয়।
আর কি সমস্যা আছে?
মাথা ব্যথা, এই যে মাথা ব্যথার ওষুধ এগুলা খাইতেছি, কমে না, মানে অনেক ওষুধ খাইছি।
মাথা ব্যথা। হম, আর আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখি। এই দুটা রিপোর্ট কিছু করে নিয়ে আসো। নো ধর,
এখানে পরীক্ষা করি না আছে তো।
ফ্রেশ করেন, ফ্রেশ। চর্মরোগ খারাপ জিনিস, যে জিনিস দেখাই যায় ওষুধ দিয়ে দেবো না, যাও দাও।
আর আমার লাই।
স্যার কেমন আছেন?
এই সামনে এসে বসেন না কেন?
আমি হাফিজুল্লাহ বাগিনা মুফতি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বসুরহাট নাকি? খালেদ, খালেদ।
হ্যাঁ, সাইফুল্লাহ আমার খালতো ভাই, সাইফুল্লাহ।
আচ্ছা বলো কি সমস্যা ভাই?
আমি প্রবাসী,
কোন জায়গা?
মাস্কাট।
মস্কার থেকে গেছিলাম।
আপনার সাথে উমরাতে যাওয়ার কথা ছিল চব্বিশ তারিখে ডিসেম্বর।
কি সমস্যা কম?
সমস্যাটা অনেক,
দেশে থাকাবো কতদিন?
আপনার এটা ফলো করি সব কথা।
এগুলো কি সমস্যা?
হুম,
মানে সিডি লিখে নিয়েছ? বিয়ে বিয়ে কয়জন?
তিনজন।
মানে বেবির চিন্তা নাই নাকি?
না।
সমস্যা হলো যে আগ্রহ কমে গেছে, আগের মতো স্ট্রং হয় না। পুরুষ সাইজে ছোট হয়েছে নাকি?
হুম,
অ্যালার্জি আছে।
জি জি,
মূল সমস্যা টাইমিং আর অ্যালার্জি, আর কোনো কিছু?
না।
আর প্রস্রাব পায়খানা করলে বীজ আসতে চায় নাকি?
হ্যাঁ, শরীরে প্রেশার
ডায়াবেটিস?
না।
ও ভোট করে কে তোমার এলাকায়?
হুম,
তাকে ভোট করে কে? ম্যাডাম, ম্যাডাম নাকি? ভোট করবো কে তোমার এলাকায়?
ফখরুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ দিছে আসলে।
ফখরুল ইসলাম। হুম, আজকে তো অনেক গণসংযোগ করছে।
বাহ, মির্জা ফখরুল ইসলাম।
না, ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম।
তাহলে
এটা ফখরুল ইসলাম, আলহাজ ফখরুল ইসলাম।
এই এই কোন দলের?
এটা বিএনপি।
ওই
ও না, আপনাকে জামাতের কথা বললাম, তাহলে অধ্যক্ষ বেলায়েত ভাই।
না না না, তোমাদের বসুরহাট কোম্পানিগঞ্জ বসুরহাট আসলে বিএনপি কি করে?
ফখরুল ইসলাম।
ওই মধু ওয়াইফে জানাই দেয় নাই।
না, দেয় না।
আচ্ছা,
আর জামাত থেকে দিচ্ছে অধ্যক্ষ বেলায়েত ভাই।
হাইড হইব নাকি?
ও সালাম পৌঁছে যায় আপনার জামে আসতে সময় দেড় ঘন্টা জাম হয়েছিল।
খালেদ কই আছে?
খালাতে এখন উমরাতে আছে।
তোমরা গেছে?
আঠারো তারিখ, আঠারো তারিখ
হ্যাঁ গেছে। আর সময় দিচ্ছে
আসার সময় গেছে তো।
আচ্ছা, খালেদ ফোন দিলে দেখা যাবো। হ্যাঁ
হুম, আমি হাফিজ মামার ফোন দিলে হয় আমরা বাইরে
দুজনই আছে
একজন যায়, একজন এক শিডিউলে যায় আর কি তারা।
না? ঠিক আছে, এটা করা দোষ।
আমি বারান প্রবাসী,
কেমন আছেন? সামনে কি সমস্যা?
আমি মাইজি থেকে আসছি।
কি সমস্যা বলো তো?
সমস্যা হচ্ছে মূলত আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, আর আমি একটা আলট্রা করাবো, আলট্রা করাবো, আলট্রা করাবো।
শুধু আলট্রা, মানে কি জন্য আলট্রা করবা?
মাঝে মাঝে একটু একটু ব্যথা করে,
পেটে?
কিডনিগুলো, লিভার এগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা, বুঝতে পারলে রক্ত লাগবে একটু। যাও, কোলেস্ট্রল আছিল?
যারা কোলেস্ট্রল নর্মাল আছে, কোলেস্ট্রল ওষুধ খাই এখন নর্মাল।
আচ্ছা ঠিক আছে। ডায়াবেটিস নাই তো?
কোলেস্ট্রল না, ডায়াবেটিস নর্মাল।
টাইমিং ঠিক আছে?
জি না, টাইমে সমস্যা।
হ্যাঁ, কি করবো, ঠিক আছে।
এগুলো একদম করতে পারবেন
হ্যাঁ,
স্যার আমি মুন্সিগঞ্জ থেকে আসছি স্যার, বাজারে থেকে, অনেক দূর থেকে স্যার।
কেমন আইলে? কোন গাড়িতে এসো?
স্যার আইসি লালা রাফা থেকে ইয়াতে আসছি, ওই যে পাল ইয়া পালের ঘাট
পালের হাট।
স্যার?
পালের সিএনজি আছে।
স্যার আপনি আজকে করবেন না?
হ্যাঁ,
এর আগে স্যার কুমিল্লা গেছিলাম হলো এক মাস আগে। এই জায়গায় আসে বসেন না আপনি? আমি পুলিশে জব করি স্যার।
পোস্টিং কই?
পোস্টিং হলো স্যার আমার নারায়ণগঞ্জ।
বলো কি সমস্যা, বলো।
স্যার আমার সমস্যা হলো টাইম নেই স্যার,
টাইমিং সমস্যা নাকি?
দ্রুত বীর্যপাত হয় আর হলো
আর কি সমস্যা কম?
এটাই সময় কম, একেবারে কম
সময়টা কম, টাইমিং সমস্যা। হুম, আর
এই। আর আর আস্তে আস্তে আমি বিয়ে করছি পাঁচ বছর হয়েছে স্যার, আমার দুইটা জমজ ছেলে হয়েছে।
মাশাআল্লাহ, মানে খুব খুশির খবর এটা।
মানে জি স্যার, ছেলের বয়স হচ্ছে সাড়ে তিন বছর, কিন্তু আগের থেকে হাসান হোসেন
ওদের নাম কি রাখছো? আইসা, সেই সুন্দর হয়েছে। হ্যাঁ, মানুষের ভাগ্য। হ্যাঁ
স্যার আগের মতো এখন আগ্রহ।
ঠিক আছে, যাও রিপোর্টটা করে নিয়ে আসো।
স্যার আপনি তো ইয়া রামপুরে বসেন না স্যার, আমি থাকি হলো তিনশো বিশ স্যার।
আচ্ছা, রিপোর্ট করা হবে পর তিন জমির যাবো তোমার এখানে, তিন জমির দৌড়বো আমি ইয়াতে লীলা মার্কেটে নিচে
এটা আমার শাকিল আর হাঁসের মাংস স্যার,
না, আমরা ওইদিকে আড্ডা দিই, ওই ওইদিকে যাই আমরা, ওই যে কাঞ্চনের দিকে না, তোমার পূর্বাঞ্চলের ভিতর দিয়া আমরা ওই হাইওয়ে রোডে আড্ডা দিই।
কাঞ্চনের দিকে স্যার, জায়গার নাম
হ্যাঁ, কম হতে পারে। হ্যাঁ, আমরা জমি টমি খুঁজি আর কি।
স্যার, ওই জায়গায় আমি আছি স্যার।
আচ্ছা, আরে বলো কি সমস্যা? হুম,
যেটা হিন্দি বলা তো শেষ মেরে কি হিন্দি
স্যার টাইমিং এর সমস্যা, আগে দেখাইছিলাম,
লাগাই দিয়ে না বলো, আরে বলো,
হিন্দি।
আগে ডাক্তার দেখাইছিলাম,
বাড়ি বাড়ি কোথায়? বলো কি সমস্যা, সমস্যা বলো কিরকম?
টাইমিং বা মানে কি এক মিনিট
হয় না? বেবি কয়জন?
বিবাহিত
কয় মাস বিয়ে করছে? কত বছর?
তিন বছর
তিন বছর বাচ্চা হয় নাই
হয় না বলতে আমি নিতেছি নাকি
কেন?
বই তো স্টুডেন্ট।
স্টুডেন্ট। ভাই তুমি বাচ্চা নিয়ে নাও, স্টুডেন্ট বলে যে অবস্থা এখন দুনিয়ার, বাচ্চা আসে না তো মানুষের। তুমি এখানে দেখো বাচ্চা হয় না এরকম রোগী আছে মিনিমাম বিশ জন আজকে।
আমি
আচ্ছা তুমি শুধু হরমোনটা দেখো, যাও সার দিয়ে দিচ্ছি, যাও। কোন দেশে দেখাইছো?
সৌদিতে থাকি, সৌদি কাবুল।
কোথায় দেখাইছো? তাবুক অনেক দূরে নাকি মক্কা থেকে?
হ্যাঁ, মক্কার থেকে এগারো কিলোমিটার।
রাস্তা তো ভালো,
হ্যাঁ, রাস্তা ভালো, সৌদি রাস্তা, সৌদির সৌদি রাস্তা আমরা তো আমরা করছি না।
সৌদি রাস্তা একটাও খারাপ। কয় ঘন্টা লাগে? এক পাঁচ ছ ঘন্টা লাগবে নাকি? আরো বেশি না, আরো বেশি, দশ ঘন্টার মতো লাগে।
না, বাসে এলে আপনার দশ ঘন্টা লাগবে বাসে
রাত্রে পুরো রাত লেগে যাবো।
পুরো রাত। আমি আসি আমার কোম্পানি
রাতে কটায় সাড়ে কটায় পৌঁছায় নৌকায়?
প্রতি ঘন্টা ঘন্টা গাড়ি ছাড়ে, প্রতি ঘন্টা গাড়ি দুই ঘন্টা।
তাবুকে তো যুদ্ধ হয়েছিল,
হ্যাঁ, তাবুকে জর্দান বর্ডার কাছে। আমি জিদ্দা আছিলাম, আমি পুরো সৌদিতে থাকি।
তাবুক আমি যাম, ওগুলো কাজ করতে হয় নাকি?
হ্যাঁ, মানে কোম্পানিতে আর কি, কোম্পানি পুরো সৌদিতে ব্যালেন্স আছে। ছুটিতে গেলে এক একবার এক জায়গায় পাঠা যায়।
স্যার চার পাঁচ দিন পরে চলে যান, পরে আসলে এটা পরামর্শ এইটা দেখতে করে
তাহলে এটা বাদ হয়ে গেল।
এটা।
বলো মেডিটেশন কি সমস্যা?
স্যার আমার সমস্যা হলো তো রিপোর্ট তো দেখবেন স্যার, আপনি ডায়াবেটিস, কোলেস্ট্রল, প্রেশার আর ফ্যামিলির সমস্যা।
হুম হ্যাঁ হুম হুম
ফ্যামিলির সমস্যা উৎপাদন হয় না, এই সমস্যা। ডায়াবেটিস কন্ট্রোল আসতেছে।
যাও হরমোন দিছি, হ্যাঁ দেখছি দেখছি যে দুটো সমস্যা পাইছি, এটা ভালো আছে, সুগার আছে।
স্যার রিপোর্টটা তো দেখলেন না, রিপোর্টটা এটা পনেরো তারিখ করেছিলাম ওইখানে।
হম ওদের রিপোর্ট আমার রিপোর্ট মিলে না, কারণ কি জানো নি, ওদের যে রিপোর্ট গুলা ওই মেশিন গুলাতে থিওরি দেওয়া হলো ওদের দেশের মানুষের জন্য, ওই সাইজ, ওই ওজন, ওই বয়স।
হুম, পনেরো তারিখ করা। হুম,
মেশিনে এক একটা মেশিন কিন্তু বিভিন্ন দেশে চলে। তুমি মোবাইলে কোড নাম্বার বসানো দেখছো নি, বাংলাদেশ চলে বাংলাদেশ কোড বসাতে হয়, মেশিনে একই অবস্থা।
হুম,
তো যখন তোমার সুগার আর ওই ওই তোমার কপিলের সুগার এক হবে না, ফিগার কি এক হবে?
না।
হয়তো সে শুধু মানুষ, হে মানুষ আমি মানুষ, আর কিছুই মিলবে না তার সাথে।
স্যার এখন কি করতে হয়, সুগার টেস্ট দিচ্ছেন নাকি?
সুগার দিছি,
এখন তো আমার খালি পেট নেই।
বরাবর দেখবো, হুম সমস্যা কি?
বারো
গড় মাপতে দিছি তিন মাসের গড়।
তিন মাসের এটা করেছিলাম আমি, এটা তিন মাসের।
সুগার বাড়তি বলছে আমার তিন মাসেরটা।
হুম, সেটাই বলছি। তখন ছিল তেরো, এটা নর্মাল হলো চার পাঁচ। এটা আমার দেখা উচিত না এখন?
পনেরো দিন আগে করাছিলাম এটা।
করো, একবার করো, আমার দেশে আসতে করো, আমার কিছু দেওয়া পয়সা দেওয়া যাও, এটা দরকার, কারণ তোমার সুগার থাকলে সব শেষ হয়ে যাবে। সফিক বলো,
স্যার আমি চাঁদপুর থেকে আসছি।
সমস্যা বলো।
সমস্যা স্যার আমার এই শরীরটা মনে করেন আধা ঘন্টা বা বিশ মিনিট দাঁড়ায় থাকলে পুরো শরীর বিষ ব্যথা হয়ে যায়, আর শরীর জ্বালাপুরি করে, আর মানে কতক্ষণ দুই চার ঘন্টা ভালো লাগে, দুই চার ঘন্টা আবার খারাপ লাগে, শরীর ভিতর মানে কিরকম লাগে, মাথা লয়ে অস্থিরের মতো লাগে।
হুম হুম হুম
তাই এর মাঝে আমার আবার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব হয়।
হুম
তাই আমি ইউরোলজিস্ট দেখাইছিলাম, আমাদের চাঁদপুরে আসে ঢাকা থেকে প্রতি মাসে দুইবার, তো ওনারা দেখাইছে আর প্রস্রাবের রাস্তার মাংস বাড়তে বলছে আর
হুম হুম হুম
উনি একটা ওষুধ লিখে দিয়েছিল আলফোমেসিয়া, ওইটা চলতে আছে, ওইটা খাইলে একটু ভালো থাকে, আর নাইলে আবার বন্ধ করে দিলে ওই প্রস্রাবটা তাড়াইলে করতে হয়, বইলে আসতে হয়, প্রথম দিয়া করতে হয়। আর ওইটা আপনার একটা আইবিএস এর সমস্যা আছে, তো আইবিএস এর জন্য রসটিল খাইতেছি, তো কোনো কাজ হইতেছে না।
হুম।
তার একটু সমস্যা আছে, তার টাইমিং সমস্যা আছে।
তোমার সমস্যা নাই কি এটা না কইবা, আর রইল ওটা কি ওস্তাদ? খাইলেও সমস্যা তার, প্রস্রাবের সমস্যা তার, টাইমিং এর সমস্যা তার, মানুষ কিছু থাকে, আবার দাঁড়ায় থাকলে পুরো শরীর ব্যথা হয়ে যায়।
এটা অনেক আগে স্যার আরেকবার ইয়া করছিলাম, বাতজ্বরের পরীক্ষা করছিলাম প্রায় বিশ বছর আগে
হুম,
কি শেষ
যাও করো, আসো। কয়জন আছে আর
এই শেষ।
বাইরে নাই? ষাট জন।
স্যার আমার একটা সমস্যার কথা বলতেন আসলে অ্যালার্জি
স্যার। আরেকটা কথা হলো ওই যে ইউরোলজিস্ট আমার দুইটা ওষুধ
আমার দেখাই হবে, দেখাই হবে
স্যার, আমার অ্যালার্জির সমস্যা ছিল,
না, ওইটার নামটা মনে নাই।
অ্যালার্জি।
প্রচুর গোড়া মতো অ্যালার্জি।
আর কি অ্যালার্জি টেস্ট করবা?
আমার হরমোন টেস্টটা অনলাইনে
করবা? করতে চাও? বীজের টেস্ট করতে চাও? হ্যাঁ,
টোটালি বলতে নাই,
মানে সেক্স পাওয়ার নাই?
বলতে
হ্যাঁ, মানে তো বীজও বেরোনি।
বলতে গেলে নাই, পানির মতো তো পানির মতো।
যাও,
স্যার আমার তো দুই হাজার টাকা আছে কি স্যার নাই।
স্যার আমার আম্মু, স্যার যে আমার আম্মু যে ইয়াগুলো একটু ভালো করে দেখেন স্যার, এগুলো হচ্ছে তিন মাস আগে দেখে গেছে। তো দেখানোর পরে টেস্ট গুলো আপনি যে টেস্ট গুলো দিচ্ছেন না, স্যার যেই দিয়েছেন মানে আমার যে মানে খরচের সাথে মেনটেন করছে।
কিডনি সমস্যা লাগে।
আমি ভাই সার্ভিস করতে দিচ্ছি, একটু কমে রাখতে বলো তো,
আমি আমার জন্য একটু ইয়ে দূর থেকে আসছি।
না দেওয়া যাবে না, তাহলে আমার বাড়িকে দেবো এখান থেকে। দাও ওষুধ লিখে দেবো। তোমার কি সমস্যা বলো?
তো লিখছি
স্যার, কোন
এখন কি ওষুধ লিখে দেবো?
দিছে তো আপনার, দিছে তো।
স্যার।
আসেন, আমি তো আপনাকে
তো স্যার, আমি টাকা তাড়াতাড়ি কামাইতে পারি না।
আজকে খবর না।
কি করতে চাও?
আমি কাঠ মিস্ত্রি কাজ করি।
অনেক কি কোনো পরীক্ষা করবো না ওষুধ দিব?
আমার কি পরীক্ষা করা জরুরি না?
অবশ্যই জরুরি।
আমার তো এক হাজার টাকা শর্ট আছে, দুই হাজার এই একত্রিশশো টাকা আছে।
কত হয়েছে? বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে একত্রিশশো টাকা হয়েছে। হ্যাঁ, আরো ছাড় দিতে কথা যাও, পঁচিশ পার্সেন্ট দিছি, যাও, বাকিটা তুমি করো। হম, পোলাওটা পালাইছে নাকি ইন্টারনেটের পোলাওটা ওদের ধরে পান রাস্তা বাইন্দা তো কইছি। হ্যাঁ
হয়ে গেছে, গান দিতে ডাকলাম, আমি ফিরে ছিল না, বিসমিল্লাহ ফিরে ছিল না, ডাকলাম অনেকক্ষণ ফিরে ছিল না, নিয়ে
কি হয়? হ্যাঁ এগুলো কি করবো আমি? এগুলো ব্যবসা জানি তো।
চলে না।
পয়সায়
হ্যাঁ, মুসলমানে
সব দিয়েছে,
হ্যাঁ
যে ফার্ম দিয়েছে একটা চলে এসে শুধু লাইট কিনতে লেগেছে ফেসবুকের ইউটিউব চলে এসেছে। আচ্ছা লাগে না বেড়া, তুই এত টেনশন করিস না, বেড়া টেনশন ছাড়া দিয়ে গেছে।
হ্যাঁ না হোক না
টেনশন ধরাই দিতে।
টেনশন অন টেনশন আমিও ধরা দিয়ে গেছি।
না, আমরা তো চালাই যাবি না এগুলি। আমাদের আমাদের মোবাইলে চলতেছে, আমাদের দরকার নাই তো। এখানে তো আমাদের তেমন কোনো ইন্টারনেট দরকারই নেই।
দিয়ে না চলে আর কালিয়ে তো দুনিয়া বলা করতে সময় কি দিত না,
যে আমি মোবাইলতে করি, এখন তো বন্ধ এটা,
সব ফোনে ভিডিও পেলে তাহলে ঠিক আছে।
সব ফোন আমি ঢুকাই দিব, সমস্যা কি? আমরা কি ফোন নি?
আমি একটু একটা করে ধরে নিলে।
দেখ তালটা কয়টা এই খাবার আছে, দেখ খাবার দে। আমি যদি তোমার বিশ্বাস করি এটা কি আমার দোষ? আমি তোমার বিশ্বাস করছি, তুমি আমার ঠকাইতেছে, তোমার ব্যর্থতা, আমার না। আমি তোমার বিশ্বাস করছি।
সুন্দর করে করে দিল তাই না, অবশ্যই তাহলে তো ভালোই চলছিল দেখলাম। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
বসে বসে।
মানে লাইফে দুই দুই জিবি গেছে ইন্টারনেট।